হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে সকাল থেকে একটাও ভিডিও দিতে পারিনি, অনেক দেরি হয়ে গেল ভিডিও দিতে, কারণ আমি ফুল ক্ষেতকে গিয়েছিলাম, ফুল খেতে জল উঠেছে কিনা। সকাল সকাল ফুল ক্ষেতকে দেখতে যাওয়ার পথে দেখলাম এক ঝাঁক পোনা মাছ। সঙ্গে সঙ্গে আবার আমি বাড়ির দিকে একটা জাল নিয়ে গিয়ে কিন্তু মাছ ধরতে নেমে পড়লাম। তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো, আমি কি মাছ ধরেছি। তোমাদেরকে একটা কথা বলতেছি, আমার একটু মাছ ধরতে বেশ ভালো লাগে। তোমাদের কার কার মাছ ধরতে ভালো লাগে একটু আমাকে কমেন্ট করে বলো। কি মাছ ধরেছি তো দেখাচ্ছি, দেখো মাছগুলো কিন্তু খুব ছোট, দেখে যা মজা না, খেতে হয়তো অতটাও মজা লাগবে না। এই দেখো আমি পরিষ্কার জলে একটু ছাড়লাম, ওরা কি সুন্দর খেলা করতেছে, মানে দেখে এত এত আনন্দ হচ্ছে যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
কারণ মাছগুলো দেখলেই মন ভরে যায়।
খুব সুন্দর। আমি কিন্তু এখনও। হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো এগুলো কি মাছ? তোমরা যদি জানো আমাকে একটা কমেন্ট করে বলো। দেখো আমি ধরেছি, খুব সুন্দর লাফাচ্ছে, দারুণ লাগছে কিন্তু। চলো এগুলো আমি ভালো করে পরিষ্কার করে জল থেকে ছেঁকে নিই। দেখো এতগুলো পোনা, এগুলো কি মাছের পোনা বলতে পারলে একটা কমেন্ট করে বলে যাও। ভিডিওটি দেখার জন্য অনেক।